মানে আমার বাবার টাকা, অর্থনীতি, ঘর বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই, আমারও অভাব নাই। আমি কিন্তু এক বাবার এক মেয়ে, তো আমার কোনো কিছুরই অভাব নাই। আমার মানে সত্য একটু অভাব আছে, সে অভাবটা হচ্ছে ভালোবাসার। কারণ বাবা মা ভালোবাসা সব কিছু দিতে পারে, স্বামীর ভালোবাসা কিন্তু বাবা মা দিতে পারে না। তো আমি চাচ্ছি যেন এত ভালোবাসা দেবে, এত ভালোবাসা দেবে এরকম একটা মানুষ যে নাকি সবসময় আমাকে ভালোবাসা দিয়ে ভরপুর করে রাখবে, এরকম একটা জীবন সঙ্গিনী চাই। সে অল টাইম আমাকে ভালোবাসবে, মানে তার কাজের প্রতি কোনো প্যারাই থাকবে না। আর যদি সে গরিবও হয় তাও সমস্যা নেই, দরকার পড়লে আমার বাড়িতে নিয়ে আসবো, আমার বাড়িতে রেখে থাকে আমি, মানে আমার শুধু ভালোবাসার সময়টাই চাই, আমাকে কাজ কাম করে খাওয়াতে হবে তাও না। যদি দরকার পড়ে আমার বাড়িতে আনবো, আমার বাবার সাথে থাকবে, আমার মা বাবা আমার সাথে থাকবে, এরকম একটা লোক চাই যে সে আমাকে ভালোবাসবে, কেয়ার করবে, অল টাইম আমাকে সময় দিবে।
আপনার নাম কি?
হীরা,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি ঢাকা।
তো ঢাকা থেকে আপনি এখানে আসছেন অনলাইনে, কারণ
হ্যাঁ, কারণ অনলাইনে আসছে, অনলাইনে নাকি অনেক মানে দেশি ভাই প্রবাসী ভাই সবাইকে দেখা যায়। কারণ আমি তো আর প্রবাসী ভাইদের নাম্বার পাই না, যার জন্য ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। যদি হয় তাহলে আমার এই ভিডিও শেয়ার অপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারের জন্য আমার সাথে যোগাযোগ করে।
আপনার সাথে কি আগে পরে কেউ কখনো যোগাযোগ করছিল?
না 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 না, আগে পরে কখনো যোগাযোগ হয়নি।
আগে পরে কোনো যোগাযোগ হয় না? না?
না,
আপনার পড়ালেখা কত দূর?
আমার বড় লোক, আমি 9 পর্যন্ত পড়াশোনা করছি।
ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার বাবা আছে, আমার মা আছে, আমি
আর কেউ নেই?
না।
তো শেষ পর্যায়ে আপনি এখন সিদ্ধান্ত কি নিয়েছেন, কি করতে হবে আপনার?
আমার শেষ পর্যন্ত সিদ্ধান্ত এটাই যে আমি এখন মানে একটা ছেলে পেলে বিয়ে করব, ভালো,
আচ্ছা, কীরকম, দেশি না বিদেশি?
সে দেশি হোক বিদেশি হোক কোনো প্রবলেম নেই আমার, শুধু তার মনের ভিতরে যেন মানে অতুলনীয় যেন ভালোবাসায় যেন ভরপুর থাকে।
আচ্ছা, বয়সটা কীরকম হতে হবে?
হ্যাঁ, বয়সটা এই মনে করেন যে 30-এর নিচে হলেই হবে।
30-এর নিচে হতে হবে। তো যদি একটু বয়স বেশি হয় বা হয়তো 40-50 এরকম বয়সে যদি হয়, আপনাকে
তার সমস্যা নেই, আমার তো মনে করেন ভালোবাসার, স্বামীর ভালোবাসা, তাই না? এরকম হলেও সমস্যা নেই, কারণ তারা তো ভালোবাসার অভাব। আমি তো ইয়াং জেনারেশন থেকে কোনো দরকার নেই আমার, আমার ভালোবাসা দরকার।
আপনি অত বেশি বয়সের জামাই কেন নিতে চাচ্ছেন?
আমি তো বলছি আমার ইয়াং হলেও চলবে, বয়স হলেও চলবে, শুধু আমার ভালোবাসার অভাব। মানে বেশি বয়সী হলে মনে করেন যে একটা আশেপাশ দিয়ে একটা মেয়ে হেঁটে গেলে তার দিকে নজর দেবে না, সে আমার দিকে তাকাবে, কারণ সে এখান থেকে চলে গেলে ওই মেয়েটা তাকে ইগনোর করতে পারে। আর ইয়াং ছেলে হলে বলবে কি আমার টাকা আছে, আমার চেহারা আছে, ফেস আছে, আমি ওই মেয়ের পিছনে অল টাইম ঘুরতে পারি, তখন আমাকে ছেড়েও সে ওর পিছনে চলে যাবে।
আচ্ছা, দেখা গেল যে আপনাকে একটা ভাই প্রবাস থেকে নক দিল, বিয়ে শাদী করবে, আপনি এই মর্মে রাজি আছেন?
অবশ্যই রাজি আছি, কেন রাজি না? আমার ভিডিও শেয়ার অপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।